হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে এসেছি নতুন একটা ভিডিও আমার MT BISWAS channel, তোমাদের অনেক welcome. তো যেহেতু আমার ঠান্ডা লেগে গেছে ওই জন্য নাকে কটা উঠে গেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক, চলো আমি কী কী নিয়েছি। পয়লা বৈশাখে বলা ভুল হবে, তার আগেই আমি অনলাইনে অর্ডার করেছিলাম। আমার কটা জিনিস লাগবে ছিল না, সেই জন্য আমি নিয়েছি। তোমরা তো বুঝতেই পারছো আমরা আমাদের মধ্যবিত্ত সমাজের মানে যখন তখন ইচ্ছা মতন শপিং করা যায় না, মানে দরকার ছাড়া। তো এইগুলো আমার ছিল না, খুব ইচ্ছা হচ্ছিলো, আর এগুলো না খুব কম দামে আমি পেয়েছি, ওই জন্য ভাবলাম এটা নিয়ে নিই, নিয়ে ইচ্ছাটা পূরণ হবে খুব কম দামে। দেখতেই পাচ্ছ তোমাদের এখানে দিয়ে দিয়েছি, আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, একদম কম দামে 156 টাকা নিয়েছে। আমি ভাবলাম চলো নিয়ে নিই। তো দেখো কত সুন্দর লাগছে, সত্যি হারটা অনেক সুন্দর, কম দামের মধ্যে। তো তোমরা পারলে মিশো থেকে অবশ্যই নিয়ে নিও এই হারটা, অবশ্যই খুব সুন্দর, খুব সুন্দর। আমার তো দারুণ লেগেছে, এত কম দামের এতটা সুন্দর হারটা, কি বলবো। তো যাই হোক, আমি দেখতে পাচ্ছি হার কানের সবটা আমি পরে নিয়েছি। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে পয়লা বৈশাখে কীরকম কেনাকাটা করেছো। তো আমরা তো বলে দিলাম মধ্যবিত্ত সমাজের, আমরা তো যখন তখন শপিং করতে পারি না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আর একটা জিনিস, সেটা হচ্ছে কি বলতো, এই যে কানের। আমার না কানের খুব খুব সুন্দর লাগে, তো আমি ভাবলাম এত কম দামে চলো এটাও নিয়ে নিই। তো এটা নিয়ে নিয়েছি, চলো এক এক করে সবকটা তোমাদের দেখাবো আর পরেও দেখাবো। চলো, এই যে প্রথমে যেটা দেখালাম এটা পরে দেখছি বেশ ভালো, একদম ছোট্টর মধ্যে। আর এই ছোট কানেরগুলো না আমার বেশ মানায় আমার মুখে, তো বেশি বড় বড় কানের পরলে আমার ভালো লাগে না, মানে মানায় না আর কি। তো এই একটা কানের, চলো এটাও পরে দেখাবো তোমাদেরকে। এই যে কানেরগুলো দেখতে পাচ্ছ, খুবই সুন্দর, খুবই কম দামের। তোমাদের বলে দিচ্ছি, দেখিয়ে দেবো যে কত নিয়েছে। এই যে এই একটা কানের, চলো এটাও পরে দেখা যাক। এই কানেরটা না খুবই সুন্দর, দেখতে পাচ্ছ কতটা সুন্দর ডিজাইন, খুবই সুন্দর লেগেছে আমার এই কানেরটা। মানে ছোট্টর মধ্যে তো দেখতে বেশ সুন্দর লাগছে। তো এই যে দেখতে পাচ্ছ আমি পরে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ ডিজাইনটা আমার দারুণ লেগেছে। আর চলো আর একটা দেখাই। এই যে আর একটা, এটা হচ্ছে অন্যরকম ডিজাইন, দেখতে পাচ্ছ মানে ফুলটা মানে সকল রকম কালার আছে, নিচে ঝুলটা। এই যে এটাও করে নিয়েছি, এটা দারুণ লেগেছে আমার। চলো আর একটা দেখাই তোমাদেরকে। এই যে এটাও কিন্তু সাদা, সাদা তলায় ঝুলটা কিন্তু প্রায় মানে তিনটে কালারই একই, কিন্তু তোমরা দেখলে বুঝতে পারবে ডিজাইন পুরো আলাদা, অন্যরকম, খুবই সুন্দর। আমার তো বেশ পছন্দ হয়েছে, এটাও দারুণ। এই যে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ 5টা কানের 165 টাকা, কত সুন্দর সস্তায় পেয়ে গেলাম। তোমাদের যদি মনে হয় মিশো থেকে এটা কিনে নিতে পারো, খুবই সস্তায় এত সুন্দর 5টা কানের। তো চলো এর মধ্যে কি আছে তোমরা গেস করো। আমিও প্রথম যখন খুলেছিলাম বুঝতে পারিনি এর মধ্যে কী ছিল, তারপর ভাবলাম ও এই ব্যাপার, এটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কি আছে। হ্যাঁ, এর মধ্যে আছে চশমা, তোমাদের দাদাভাইয়ের চশমা। তো চলো চশমাটা, দুটো চশমা আছে দেখছি এর মধ্যেও। তো আমি প্রথমে একটা খাম দেখে ভেবেছিলাম একটা চশমা আছে, তো খুলেই দেখি না দুটো চশমা। তো চলো দেখা যাক চশমাগুলো কীরকম। তো তোমাদের সাথে কি বলবো, দেখতেই পাচ্ছ মানে কত প্যাকিং করা, যাতে চশমাটা না ভাঙে তার জন্য এত প্যাকিং করা। তো দেখতে পাচ্ছ চশমাটা আমি শেষমেশ খুলেই ফেলেছি, আর এই চশমাটা দেখে বেশ আমার ভালোই লাগছে। দেখো কতটা সুন্দর, আর এই যে ডান্ডাটা সরু, এইরকম সরু ডান্ডা আমার বেশ ভালো লাগে। আর আমাকে চশমাটা পরে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো মোটামুটি ভালোই লাগছে। তো চলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকবো। তো চলো এবার আমি একটু স্টাইল দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। চলো আর একটা খুলে দেখা যাক এর মধ্যে কীরকম চশমা আছে। এর না প্যাকিং খুলতে খুলতে আমার দিনটা কেটে যাচ্ছে, কি বলবো, মানে এর এতগুলো প্যাকিং আমি তো আরও মানে কেটে কেটে তোমাদের সাথে শেয়ার করছি, কি বলবো। ভিডিও বানাতে গেলে যে কতটা কষ্ট হয় যারা করে তারা জানে। তো যাই হোক, এখানে না আমি বুঝতে পারছিলাম না আসলে মানে এর যে ছিল টিল আছে অনেকগুলো তুলতে হবে। তোমাদের দাদাভাই পরে বাড়ি এসে দেখছিলাম সব তুলে ফেলেছে, তো তখন খুব সুন্দর লাগছিল। তো আমি তো তখন খুলতে পারছিলাম না, ওই জন্য এরকম আনকমন লাগছিল। তো যাই হোক, চশমাটা কিন্তু বেশ ভালো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমি চশমা পরে দেখতেই পাচ্ছ নাচতে শুরু করে দিয়েছি, আমার তো বেশ ভালো লেগেছে। সাথে বলি, এটা কিন্তু পয়লা বৈশাখের কেনাকাটা একদমই নয়, আগের থেকে অনলাইনে অর্ডার করা ছিল তখনই এসছে, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই চশমাটা না একটা মোটা ডান্ডা একটা সরু ডান্ডা, বেশ দুটো থেকে মানে সরু ডান্ডা তো আমার বেশ ভালো লাগছে। আর তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই জানিও।
আর।
তোমরা কেনাকাটা করেছো কিনা অবশ্যই জানাবে। আমরা তো পয়লা বৈশাখে কেনাকাটা করিনি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো।